টিটাগড় উপেন্দ্র ভঞ্জ বিদ্যাপীঠের পক্ষ থেকে আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ব্যারাকপুরের সাংসদ arjun সিং, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান তথা পৌরপিতা প্রশান্ত চৌধুরী, প্রাক্তন পৌরপিতা টিটাগড় উপেন্দ্র ভঞ্জ বিদ্যাপীঠ পরিচালন কমিটির সভাপতি ঋষিকেশ রাউত, প্রধান শিক্ষক শক্তিদেব মিশ্র সহ শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। এদিনের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলার পরামর্শ দেন সাংসদ arjun সিং। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি ভিন রাজ্য থেকে এসে একটা সময় পশ্চিমবঙ্গে বিভিন্ন কলকারখানায় কর্মরত মানুষের সংখ্যা বর্তমান সময় অনেকটাই কমে গিয়েছে বলে জানান।
আপনি
না, আমি তো বললাম ভাটপাড়াতে একটা স্কুল ছিল, সেটা বন্ধই হয়ে গেছে। অ্যাকচুয়ালি বাইরে থেকে যে উড়িয়া ভাষী, হিন্দি ভাষী, যারা ওই তেলেগু, এরা আন্ধ্রার লোকরা যারা আসতো, এখন আসাটা বন্ধ হয়ে গেছে। তো ধীরে ধীরে তাদের ফ্যামিলি যারা এস্টাবলিশ হয়ে গেছে এখানে, তারা তো এখানে তাদের বাচ্চারা পড়ছে, কিন্তু যারা নেই এস্টাবলিশ তারা ফেরত চলে গেছে।
তারা কি ইংরেজি মাধ্যম স্কুলের দিকে বেশি প্রবণতা হচ্ছে?
না, ইংরেজি মাধ্যমে সংখ্যাটাই কমে যাচ্ছে।
টিটাগড় থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।